আবার চলে এসেছি তোমাদের জন্য এক নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও কি হতে চলেছে, আজকে কোথায় যেতে চলেছি আমরা বলে দাও। তো আজকে আমরা কোথায় যেতে চলেছি?
আমরা একটা নতুন জায়গায় যেতে চলেছি।
নামটা কি?
নামটা আমি ঠিক জানি না।
জানো না তুমি ব্যান্ডেল চার্চ?
না।
তো আজকে আমরা ব্যান্ডেল চার্চ যেতে চলেছি। তো সেখানে যেতে যেতে কি কি হয় না হয় সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো। আর এখন এখানে ইনি বাথরুমে যাচ্ছে। তো আমরা আজকে ব্যান্ডেল চার্চ যেতে চলেছি। আর এখানে দেখো বড় এখন বড় দোকান রেডি হচ্ছে। তুমি কিছু বলে দাও কোথায় যেতে চলেছি আমরা?
না।
কেন?
না।
সবাই দেখছে কিন্তু, বলে দাও। এখন জ্যাকেট পরতে ব্যস্ত আছে উনি, দেখে নিলে। তো বেশি বকবক করবো না। তো আজকে ব্যান্ডেল চার্চ যাবো আমরা। তো ওখানে গিয়ে কি কি মজা না হয়, যেতে যেতে কি যদি কিছু দেখানো থাকে, সিনেমাটিক শট যা যা থাকে সব কিছু তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা একটু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, I think মজা হবে। চলো এবার ডাইরেক্ট ভিডিও দিকে দেখা হচ্ছে। তো গাইস এখন ব্যান্ডেল চলে এসেছি। মাঝখানে তোমরা সিনেমাটিক শট দেখে নিয়েছো পুরো। তো এর আগে একবার কৌশিকের সাথে এসেছিলাম ব্যান্ডেলে, সুজিতা সমীরও ছিল এদিকটাতে, তো তোমাদের তখন দেখিয়েছিলাম কৌশিকের সাথে যখন এসেছিলাম। তো এখন আবার চলে এসেছি ব্যান্ডেলে। তো তোমরা দেখো এখানে সামনে ব্যান্ডেল জংশনে বোর্ড দেওয়া, ব্যান্ডেল জংশনে দাঁড়িয়েছে এখন প্ল্যাটফর্মে এখানে। আর এখানে বড় টনি দাঁড়িয়ে আছে, আর এখানে হচ্ছে ছোট টনি দাঁড়িয়ে শুধু ঘুরছে গোল গোল করে। তো চলো দমদম থেকে ট্রেনটা যা ঝোলালো তার মধ্যে গাইস বর্ধমান লাইনে কাজ হচ্ছে কোথায়, তো সেই কারণে এত লেট হয়ে গেলো। এখন প্রায় 12টা 12:30 বাজে এখন বেজে গেছে। 10:30-27, 10:27 গাড়ি এসছে 11টার সময়। তো ভেবে দেখা তারপর যা ঝোলানো ঝুলিয়েছে। তো চলো এখন যাই, দেখা যাক। এখন অটো ধরবো, অটো করে যাবো, দেখি আগে কোথায় কি পাই না পাই। দিকটা কৌশিকের সাথে এসেছিলাম যখন, বাট জানি না সেরকম। আর এরা ভিডিও করতে দেবে না, যা মানে কি বলবো এরা। তো চলো এখন আগে দেখি অটো ধরবো, অটো করে যাবো, দেন তারপর তোমাদের দেখাবো। আগে এখান থেকে দেখি কোথায় কি অটো পাওয়া যায়, তারপর কথা বলছি তোমাদের সাথে আবার। তো গাইস দেখো এখন ব্যান্ডেল এখানে চার্জ এখানে চলে এসেছে, I think নেমে গেছে অটো থেকে, বাট নো এন্ট্রি, সেই কারণে অটো আগে নামিয়ে দিয়েছে অনেকটা। তো দেখো সব হেঁটে হেঁটে যাচ্ছে এখন। সামনে বড় রনি, ছোট রনি, এদিকে মেজো রনি, আর এদিকে হচ্ছে কি কোন রনি?
হ্যাঁ
তোমাকে বলছি মেজো রানী, তোমাকে বলছি মেজো।
না, ওটা বড় ডনি, তারপরে ছোট ডনি, এটা হচ্ছে কি মেজো ডনি, তাই তো? আর ছোট ডনি কোনটা? ওই যে দুটো ডনি দাঁড়িয়ে আছে।
আর এগুলো
তো এগুলোই তো দুটো ডনি দাঁড়িয়ে আছে। এগুলো তোমার বন্ধু তো এগুলো? হ্যাঁ তোমার বন্ধু। তো গাইস দেখো এখানে এখন ওই দিকটাতে পেছনে দেখতে পাচ্ছ, ওখানটাতে অটো নামিয়ে দিয়েছে অনেকটাই মোটামুটি। তখন হেঁটে যাচ্ছে এখান দিয়ে, দেখা যাক কি করে আসছে। তো এখান থেকে হেঁটে হেঁটে যাচ্ছি। তো চলো চার্চের সামনে যাই, জানি না এখন আর রাস্তাতে তোমাদের সঙ্গে দেখা হয়নি, আর সঙ্গে সিনেমাটিক দিয়েছি তোমাদেরকে, তারপরে এখন যাওয়ার সময় সিনেমাটিক পেলে কিছু দেবো। আর চলো এখন আগে আপাতত চার্চে যাই, মেন চার্চে আজকে দেখি ঢুকতে দেয় কিনা, ঢুকতে দেবে কিনা সেটা জানি না, বাট তোমাদেরকে দেখানোর জন্য এসেছি। চলো প্রায় মোটামুটি চার্চের কাছে চলে এসেছি, চার্চে পুরো সামনে যাই, দেন তোমাদেরকে পুরোটা আবার দেখাচ্ছি। তো গাইস দেখো সেই চার্চের মাথা দেখা যাচ্ছে, ওই যে চার্চের মাথা দেখা যাচ্ছে, চার্চের পুরো কাছাকাছি চলে এসেছে এখন। এখন চার্চের পুরো সামনে চলে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ। তো চলো এখন রনির কোনো বক্তব্য আছে? তো চার্চের সামনে সামনে চলে এসেছে, আগের দিন যাই ওখানে তোমাদের চার্চের পুরো চূড়াটা দেখিয়ে দিলাম, ওখান দিয়ে অল্প অল্প দেখা যাচ্ছে, জানি না তোমরা ফোনে কতটা বুঝতে পারছো, বাট এখান থেকে অনেকটা দেখা যাচ্ছে। চলো চার্চের সামনে সামনে চলে এসেছি, যাই আগে তারপর দেখাচ্ছি। তো গাইস দেখো এখন সামনেটা চলে এসেছে প্রায়।
ও মামা ওইগুলো ভিডিওটা দেখাও।
হ্যাঁ তো এখানে দেখো সাজানো পুরো ঝুলন টাইপের, সেই আমাদের ওখানে দেখেছিলে।
ও মামা চলো না।
তো ওকে ধর,
হ্যাঁ
তো দেখুন এখানে দেখো এখানে পুরো চার্চটা সাজানো,
মা সুন্দর জায়গাটা ঘুরবো। বাহ
আর এদিকটা দেখো গাইস পুরো বাউ লাগছে পুরো এক কথায়, তাই তো বাউ লাগছে তো?
Wow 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 wow.
এই ভেতরে ঢুকতে দেবে না? হ্যাঁ
ওই যে লোক উঠেছে দেখছো?
ও তো গাইস লোক দেখো এখানে জাস্ট লোকের ভিড়টা, বাইরেটা তো দেখালাম তোমাদের, আর ভেতরটা এখানে দেখো শুধু।
ওইদিকে দাও না।
আর ডনিরা তো এখানে ন্যাকামো করেই যাচ্ছে গাইস, ন্যাকামো শেষ হচ্ছে না।
আর তুমি কি
এই একটা ডনি আরো ন্যাকামো করছে।
তুমি কি রাখো আমাকে? তুমি আগে উপরে গিয়ে অন্য সময় পাশে
লোক দেখো গাইস পুরো ভালো লাগছে। ফার্স্ট টাইম আসলাম ব্যান্ডেল চার্জে, কিন্তু লাগছে কিন্তু সেরা।
ওই দিকে মনে হয়।
ভিউটা এনজয় করো তোমরা, ভিউটা জাস্ট এনজয়।
চার্চের ভেতরটা দেখো, জানি না এখানে ভিডিও করা যায় কিনা, তাও তোমাদের জন্য দেখাচ্ছি। দেখো জাস্ট
এমনিভাবে নম করতে হয় মামা।
আপাতত ভিডিও করতে পারছি তো, জাস্ট তোমাদের লোকেশনগুলো দেখাচ্ছি, দেখো। জানি না কতক্ষণ করা যাবে ভিডিও, লোক দেখো এখানে ওয়ান হয়ে গাইস। এখান দিয়ে উপরে যাবো আমরা, পুরো স্বর্গের সিঁড়ি।
বলো কি, তুমি সত্যি বলছো?
এই স্বর্গের সিঁড়ি তো। তো গাইস আমাদের বলছে ভিডিও করতে দেবে না, বাট ভিডিওটা আমরা করবো না।
বলো না,
তো ভিডিওটা আমরা করবো না। তো দেখো এখান দিয়ে নিচেটা, যেখানে আমরা ঢুকলাম প্রথমে ঝুলনের, যেখানে সিঁড়ি থেকে নামছি আমরা এখানে।
কখন ওই সিঁড়িতে উঠবো?
তো গাইস আমাকে আর বড়কে নাকি ভিডিও করতে কাটকাচ্ছিল, আমরা তাও করে নিয়েছি গাইস। ভিউটা দেখো, এখান দিয়ে সব নামলাম। ফটোশুট হচ্ছে এখন। এখন আমরা দাঁড়িয়েছিলাম, তোকে আমাদের বলছিল ভিডিও করতে দেবে না, কিন্তু আমরা লুকিয়ে লুকিয়ে করে নিয়েছি, সেই কারণে আমাদের ওই জায়গাটা ওরকম হয়েছিল। দেখো চারিদিকটা দেখিয়ে দিচ্ছি ভালো করে ভিডিও করো। তো চার্চটা দেখো কি সুন্দর, যতটা পারছি তোমাদেরকে দেখাচ্ছি। যেহেতু ফটো তোলা ভিডিও করা ভালো।
সকাল থেকে 2-3 ঘন্টা ঘুরে কি এটা করার জন্য এসেছো তো?
তো গাইস এই পার্টটাতে এইটুকুনি, তো এখানেই এই পার্টে ভিডিওটা এন্ড করছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে please like comment share subscribe করে দিও। আর দেখতে পাচ্ছ এখন ছাদে এসে এখানে আউটরো দিচ্ছি, এখানে ডনি দাঁড়িয়ে আছে। তো ছাদে এসে এখন আউটরো দিচ্ছি, এখন অনেক রাত হয়ে গেছে। তো বলে দিলাম সব, এই ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার নেক্সট পার্টে। এই পার্টটার জন্য এইটুকুই সমাপ্ত। আর ভিডিওটা ভালো লাগলে যা যা করে সব করে দিও। চলো আর বেশি বকবক করছি না, এই ভিডিওটাকে এখানেই এন্ড করছি।